Vlog and welcome back to my another video. তো গাইজ, আজকে চান রাত। আজকে আমার চান রাত উপলক্ষে আমাদের এলাকায় বিভিন্ন ধরনের সাজানো হয়। ফিরা মেলাটা হয়নি একটি কারণে। তো গাইজ, আমরা আমাদের এলাকাটা একটু সাজানো হয়েছে, জাস্ট একটু মোটামুটি একটু ভিডিও করব। আর সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, অভিনন্দন, ঈদ মোবারক। তো যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা আগে রয়েছেন তাদেরকে অনেক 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 ধন্যবাদ। তো let's go.
রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ।
ব্লগার রাফিউ মুরুখ কইছান, মুরুখ কইছান, মুরুখ কইছান।
খায় মানে দে বেটা।
আর মুরুখ করে গেলা।
আমি এক ঢোক খাই দেন।
আচ্ছা আচ্ছা, মুখ লাগে খাইন না কিন্তু আবার।
তুই তো মুখ লাগাইছ।
না, মুখ লাগেনি, ওরা শয়তানি করতেছি। গাইস, বাঙালি মানুষ যাকে বলছে ফ্রিতে পাইলে আলকাতরাও ছাড়ে না।
ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই
কি খবর?
ভালো।
ঈদ মোবারক কি সবাই জানাইবেন না?
ঈদ মোবারক। হ্যাঁ
সালামিটা কি সবাই দিবেন না?
অবশ্যই।
কয় টাকা?
এটা কয় টাকা বলা হবে না।
এটা সিক্রেট পারসন। হ্যাঁ, তো কি খবর আপনার বুলবুল একাডেমির?
1000 টাকা দিব।
আমরা গান গাই 2 বছর যাবত, কিন্তু মাঝখান দিয়ে যাওয়া পড়ে না। সরকার পতনের পর থেকে আমরা গান গাওয়া পারি না।
ভাই আমার একটা রিকোয়েস্ট ভাই, একটা গান গান শোনান।
কিন্তু আমরা আমার ওস্তাদ যত বিশ্বাসী এবং যতই হোক হিন্দু শুভ্রদেব, তিনি গান বানায় এবং গান লেখে। বাংলার মধ্যে হ্যারি মনে গানটা ভালো, দেশাত্ম গান।
নাম কি তার?
তার নাম হলো শুভ্রদেব। এবং আমার আরও ওস্তাদ আছে, সবাই চিনেন, ইথুন বাবু।
সুব্রত তিথুন বাবু, বুলবুল একাডেমি।
কিছুদিন আগে আমার সাথে পরিচয় হয়েছে এবং গানও লেখির সময় গান লিখতাম, তার সাথেও আমার পরিচয় হয়েছে। আবার মৌসুমি ইথুন বাবু পড়ান আমার সাথে, মানে বেশিরভাগ স্টেজ প্রোগ্রামে বেশিরভাগ থাকতো। কিন্তু সরকার পতনের পর আমরা এটা দীর্ঘদিন যাবৎ বন্ধ। আমার মনে করেন bongshal পুকুর পাড় আমরা যত সম্ভব স্টেজভাবে গান গাওয়ার সুযোগ করুন এবং আমার তৌফিকে যা থাকে আমি ওইভাবেই গান গাবো
আচ্ছা,
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। কিন্তু আমরা সবাই গানের মধ্যেও থাকবো, কিন্তু নমাজের মধ্যে থাকবো। আমরা যে গান গাই তা নমাজ পড়ুম না, এটা না, আমরা গানও গামু নামাজও পড়ুম ইনশাল্লাহ। আমরা আগামীর আপনারাও আমার সাথে থাকবেন, গানের মধ্যে আপনাদের নিব, সবাই থাকবেন। আমি গান লিখি, আমার সাথে গান লিখবেন, অবশ্যই থাকবেন। খোদা হাফেজ।
না, আরেকটা কথা, আপনি ঘাটে মানে আপনাদের যে পুকুর পাড়টা, এখানে আপনি কয় বছর ধরে আছেন?
হ্যাঁ,
এটা কাহিনীটা কি? এটা কিসের থেকে আপনি এখানে আপনি থাকেন?
দীর্ঘ আওয়ামী লীগ আমলের থেকে এটা সাজানো হয়, আওয়ামী লীগ আমলেতে সাজানো হয়, কিন্তু এটা বিএনপির ইশাক ভাই সাজানের ই দিছে।
হুম। কি
এই যে দিতেছি ভাই, এই দুইটা গেল। হ্যাঁ
গাইস, আমরা দাঁড়াইতে না দাঁড়াইতে কাস্টমার চলে আসছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ আমরা মনে করেন দীর্ঘদিন আওয়ামী লীগ থাকাকালীনে আমরা এই পুকুর পাড়ে ছিলাম।
হ্যাঁ, তারপরে
আওয়ামী লীগ এমনভাবে অত্যাচার করছে, আমরা টিনের মধ্যে বসত করছি। এবং আমার বাপ চাচারা যারা আছেন, হ্যাপি চাচা এবং জামাল চাচা, উজ্জ্বল, সবাই আছেন, তুষার, জহিরুল ইসলাম তুষার চাচা, অনেক জানে প্রাণে খাচ্ছে। কিন্তু আমরা দুঃখজনক কথা বলছি, আমরা আগামীতে আরো সুন্দরভাবে সাজাবো এবং নৌকাতে থাকবে, চাষাটা অনেক সৌন্দর্য ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনারা আমার গানের মধ্যে থাকবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আর কত বক্তব্য দীর্ঘ করব না।